আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে। বশীকরণ নারী নিজের ইচ্ছায় আপনার কাছে ছুটে আসবে এমন একটি পরীক্ষিত তাবিজ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। তাবিজটি খুবই পাওয়ারফুল, শক্তিশালী এবং আমি নিজেও প্রয়োগ করে দেখেছি। নারীটা নিজের ইচ্ছায় আপনার সঙ্গে কথা বলবে, যোগাযোগ করবে। সে অহংকারী নারী হোক বা দেমাগি নারী হোক, সে আপনার কাছে নিজের ইচ্ছায় আসবে এবং আপনার কাছে প্রকাশ করবে সে যে আপনাকে পছন্দ করে, ভালোবাসে, তাকে যে ভালো লাগে আপনাকে, সেটাই সে নিজে প্রকাশ করবে, নিজেই ইচ্ছাতে আপনার কাছে আসবে। তো এটি খুব পরীক্ষিত, আমার নিজ দ্বারাই পরীক্ষিত। আপনারা প্রয়োগ করলে ইনশাল্লাহ 100-তে 100 কাজ হবে। আমার এজাজত অনুমতি সবার জন্য রয়েছে। ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন 01331527034। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। যারা কাজ শিখবেন অথবা কাজ করে নেবেন যোগাযোগ করবেন। আর আমার অসংখ্য ভিডিও কপি হয়েছে, সেগুলো থেকে সাবধান থাকবেন, প্রতারিত হবেন না। আমার নাম্বার কিন্তু একটাই, এটাতে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। 01331527034, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তাবিজ শনিবার মঙ্গলবার সকালবেলা সূর্য ওঠার 5-10 মিনিট পর সাদা কাগজে কালো কালি দিয়ে একটা তাবিজ লিখবেন, ফলান বিনতে ফলান নাম দেবেন। আর যদি আরবিতে না পারেন বাংলাতে দেবেন, অমুকের মেয়ে অমুক পাগল হয়ে অমুকের ছেলে অমুকের কাছে হাজির হোক উল্লেখ করে দেবেন। দিয়ে আগরবাতির ধোয়া দেবেন, দিয়ে লোহার মাদুলিতে ভরে আপনি তাবিজটি চুলোর সাইডে গেড়ে রাখবেন। যে ভাতার যে রান্না করেন গ্রামে দেখবেন যে লাকড়ি চুলা দিয়ে আপনার ভাত রান্না করে, আপনার খড়ি লাকড়ি দিয়ে ভাত রান্না করে, মাটির চুলোর সাইডে গেড়ে রাখবেন যেন তাবিজটি গরম হতে থাকে। দেখবেন যেন তাবিজ যেন না পুড়িয়ে যায়, খালি শুধুমাত্র যেন গরম হতে থাকে। 24 ঘন্টা থেকে 72 ঘন্টার মধ্যে নারীটা নিজের ইচ্ছা আপনার কাছে প্রেম নিবেদন করবে এবং ছুটে আসবে।